হাড়ি, কাঠের হাড়ি,
এটা অনেক সুন্দর লাগছে, এটা অনেক ভালো।
অনেক ভারী এটা। আল্লাহ, কতগুলো গাড়ি! হ্যাঁ, মানুষ তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখো, দেখেন সুন্দর সুন্দর গিফটের জন্য।
এগুলো দেখো, ছোট্ট ছোট গাড়ি,
হ্যাঁ, গিফট সেট অনেক সুন্দর। হ্যাঁ,
নেকলেস। এই দুটো কালারের মধ্যে আমরা ডিসাইড করছি কোনটা নিয়ে সব। This is huge.
সুন্দর, ভালো কি মি করে। হ্যাঁ, মেও।
<laughs> লেখা মিয়া, হ্যাঁ ব্রাদার।
ওকে, দেখছেন দাবা খেলতেছে।
Okay, so আমরা বুটসে আসলাম একটু কিছু জিনিস নিতে। So Huda Beauty, uh, brown, warm brown. I really wanted this lip liner, so I'm really excited to get it. Currently it's on sale, so I had to come thirty percent off. Okay. Oh, এটা তো অনেক ভালো।
এটা কি লং টাইম থাকবে না?
আর কি লিপ গ্লস তো সবসময় থাকে না, চলে যায় একটু পরে, বাট স্টিল অনেক আর কি আঠা আঠা টাইপের। So it's very like thick and moisturizing. And this was the lip liner that I'm getting. It's not gonna budge. <laughs> This lip liner. তো একটু সামনে দেখা, yes. হ্যাঁ, এই লিপ লাইনার কি অনেকক্ষণ থাকে, নড়ে না। সো এটা আমি নিতে চাইছিলাম, পাইছি, অনেক খুশি। আমি ফাইনালি পাইছি আমার ফেভারিট লিপ লাইনার। এটা হলো লিপ স্টেইন, অনেকক্ষণ থাকে, আর এটা ফাইনালি সেলে আছে। So it's thirty percent off and I'm really excited to get it. And yeah, let's go.
অনেক রকমের কালার আছে, বাট আমরা যেটা বেশি চয়েস করি সেটা নাই।
Yes, এটা আমি বেশি চয়েস করছিলাম, but it's always out of stock. So I'm getting this one, the next uh, brown, warm brown. It's really good I had. So yeah. So আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। So don't miss the opportunity as well.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসলে অনেক ঠান্ডা আজকে, সো আমি আজকে দোকান বন্ধ করে আর তানজিলা ও কাজ কাজ থেকে আসছে, এখন টু ডিগ্রি চলে।
হ্যাঁ, অনেক টু ডিগ্রি এখন, টু ডিগ্রি অনেক।
এখন মনে হয় আটটা বাজতে গেছে না রাত, সন্ধ্যা, ও নয়টা বেজে গেছে রাত।
হ্যাঁ হ্যাঁ, আটটা নো নয়টা বাজতে গেছে। ও, আমরা তো অনেকক্ষণ চলে আসি।
সো আমরা ভাবলাম যে একটু, আমরা আসলে আসছিলাম স্ট্রাটফোর্ডে, বুটসে গেলাম, তারপরে টিকে ম্যাক্সে গেছি, আমি কিছু জুতা দেখবো তাই আসলে।
ও বসন্ত এটা এটা দেখো, একদম ডাইরেক্ট কাট এইটা, দেখছো কত সুন্দর।
হুম হুম আরো
It's nice as well. একদম গাছ, মনে হচ্ছে গাছ, গাছের উপরে কাটবো।
সুন্দর।
এত সুন্দর লাগছে অনেক, আমার অনেক পছন্দ। এগুলো থাইল্যান্ডের জিনিস বলছে। এই হাড়ি দেখো, থাইল্যান্ডের হাড়ি, কাঠের হাড়ি।
অনেক সুন্দর, আমার পছন্দ হইলো সব। এই যে বাটি আছে আরেকটা। এগুলো কি কানেক্টেড? এগুলো এগুলো কি?
দেখে দেখি, ইয়া এটা রেস্টুরেন্টের জন্য ডেকোরেশনের জন্য ভালো, কি মি করে।
হ্যাঁ, not sure. হুম, না বুঝতে পারছি না এটা কি। আর এগুলো দেখো স্টোনের, কত ভারী এগুলো। ন্যাচারাল কি লেখা?
এগুলো কিন্তু কাঠ দিয়ে বানানো, কিন্তু অনেক হেভি।
আগে আমার এটা ন্যাচারাল ওই পাথর।
হুম, আর এখানে কি দেখছিলাম, বেলুন। এই যে দেখেন বেলুন, কি মোটা বেলুন রে বাবা, এটা কি মোটা মোটা বেলুন।
হ্যাঁ,
এই যে
সুন্দর।
আর এগুলো কত সুন্দর।
এটা দেখা সুন্দর। হাত নাই, I mean হাত প্যান।
হ্যাঁ এটা সুন্দর তো।
এরকম প্যান কেউ দেখছে? কত সুন্দর না?
হ্যাঁ কত দাম এটার?
ও, seventeen pound ninety nine.
Seventeen, এত কম দামি আছে।
হ্যাঁ, এখানে ভালো দামে পাবে, ভালো দাম।
হ্যাঁ এটা এই করাটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো quality.
ওইটা ওইটা Same but
hmm,
hmm heavy nice nice. দেখছেন আপনারা, এটা অনেক সুন্দর লাগছে। এটা অনেক ভারী।
অনেক ভারী এটা,
হ্যাঁ আর এটা মনে হয় যেন
অনেক সুন্দর, নন স্টিক হবে।
নন স্টিক। হ্যাঁ এগুলো প্লাস্টিক আবার অনেক।
হুম, কম দামে আছে, টোয়েন্টি টু নাইনটি।
আবার এই একটা হাঁড়ি, ওই বাবা যে ওজন, এটা মনে হচ্ছে সিরামিকের মতো।
হুম হেভি হবে।
এই যে কত সুন্দর সুন্দর হাঁড়িগুলা দেখছেন, অনেক ভাল লাগছে রে।
হুম, সাবধানে দিছে।
একটা হাঁড়ি,
হুম, অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগলো এটা। হ্যাঁ মা, একটু দেখার মতো জিনিস।
হুম পট না সুন্দর।
হ্যাঁ,
হুম নাইস আছে এগুলো, মানে কি গরম গরম রাখে।
হুম, গরম রাখে। হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর।
যাবে।
হ্যাঁ তিনটা একসাথে
হুম।
সুন্দর সুন্দর স্টাইলের।
টিকে ম্যাক্সের উপরে আমরা আসছি। ঠিক
এসে ঘুরলাম, এত সুন্দর লাগলো সবকিছু, সব আপনাদের দেখালাম।
হ্যাঁ, এই যে বিড়ালদের খাবার দেওয়ার জন্য, কুকুর বিড়ালরা খায় মনে হয় হিসাবে।
হ্যাঁ
ভালো তো স্টাইলের,
হ্যাঁ, মাটি ভেঙে বাবা।
নড়ে না আর কি সবগুলো। এই যে একটা, এই যে এইটা দেখছিলাম মনে হয় অনলাইনে আমি।
হুম, এটা মিয়াও লেখা মিয়াও।
হ্যাঁ, মেও।
হ্যাঁ, বিড়ালদের
আমরা উপরে গেছিলাম, এখন নিচে আসছে। দেখেন নিচে টিকে ম্যাক্স। এই যে গাড়ি সব একটা ম্যাক্স।
বাচ্চাদের খেলনা। এই এটা দেখো কত বড়, বাচ্চারা পাগল হয়ে যাবে এটা দেখলে।
হ্যাঁ,
কত বড় বড় চাকা আর কত সুন্দর গাড়ি।
অনেক সুন্দর তো।
ওপরে তো আরো বড়।
হ্যাঁ
আল্লাহ, কতগুলো গাড়ি! হ্যাঁ, মানুষ তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখো, হুম,
এগুলো দেখো, ছোট্ট ছোট গাড়ি, বড় গাড়ির মধ্যে ট্রাক।
অনেকগুলো। হ্যাঁ
হ্যাঁ, গিফটের জন্য সুন্দর এখানে।
হ্যাঁ, এটা গিফট দিলে বহুত গাড়ি তো একটাই গিফটের জন্য অনেক ভালো।
হ্যাঁ,
এই যে আর একটা হাঁ করে রয়েছে।
আমি যদি ছোট থাকতাম আমি এগুলো পছন্দ করতাম।
হুম, জুতা, যেখানে দেখবো জুতা। হ্যাঁ, কত রকমের হিল সব।
হ্যাঁ হ্যাঁ, not bad.
হুম, কিরাম হিল একটা। হ্যাঁ, যে এখানে।
Nice.
হুম, কোয়ালিটি ভালো থাকে।
এর জন্য সুন্দর জুতো আমরা পাইছি। তোমার হচ্ছে লেদার, সো ওয়াটারপ্রুফ হবে, পারফেক্ট হবে তোমার।
ঠিক আছে, একটু ট্রাই করে দেখি কেমন হয়। এই যে বাইরে দেখলাম, বাট টাইট লাগে, আমি জুতো দরকার আমার।
উইন্টারের জন্য এটা পারফেক্ট। নো করছিল লন্ডনে কালকে। দেখেন আম্মু জুতো ট্রাই করছে আর এভাবে হাঁটছে, কেমন দেখা যাচ্ছে না? আমি বলছি এভাবে না হাঁটতে।
এটা কেমন লাগছে?
হ্যাঁ, প্যান্টস এম্বারাস করে শুধু হচ্ছে। এই যে দেখেন সাইজ এইট নিয়ে আসছে আম্মু, নাকি একদম বড় সাইজ নিয়ে আসছে। জুতো ট্রাই করতে করতে আমরা কিছু নিলাম আর কি। ঠিক আছে, এটা
এইটি এইটি তো মনে হচ্ছে ঠিক আছে।
লুজ আর সুন্দর না, আরাম
হ্যাঁ হ্যাঁ, এটা ইজি, মানে এই ঠিক আছে।
তোমার জন্য ঠিক আছে। আমরা কি ট্রিপল ডাবল সাইজ নিচ্ছি।
হ্যাঁ, মানে এমনিতে ফোম, এই যে ফোম তো খুব এখানে, বাট এখানে লুজ লাগবে। বাট
এইটা দেখো এবার। ওকে, সো গাইজ, অনেকক্ষণ দেখার পরে সাইজ আর কি আমরা ছোট থেকে একদম বড় সাইজে গেছি, তারপরে আম্মুর হয়েছে সেম সাইজ।
এই সাইজটা কই? এই এই সাইজটা দাও,
দুটো কালারের মধ্যে আমরা ডিসাইড করছি কোনটা নিতে হবে। So let's see.
এটাও ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ, এটা সুন্দর আছে, not bad.
কারণ কোনটা নেবো আমরা? আপনারা বলুন কোনটা নিতাম।
হ্যাঁ, বলেন কোনটা নেবো, because দুটাই সুন্দর, একটা হলো একটু লাইট আর একটা হলো একটু ডার্ক।
হ্যাঁ,
ফাইনালি আমরা ডিসাইড করছি এই জুতো নেওয়ার জন্য। তো উইন্টারের জন্য এটা পারফেক্ট হবে। আম্মু খুশি তো তুমি?
হ্যাঁ আমি খুশি।
খুশি? ওকে। আম্মু তুমি অনেক সুন্দর জুতো নিয়েছো, এটা ওয়াটারপ্রুফ আর জেনুইন লেদারের, একদম সুন্দর।
ভালো বৃষ্টি বৃষ্টি না ঢুকলেই হলো।
হ্যাঁ, বাট আমরা প্রাইসটা তো জানি না,
প্রাইস পরে জানবো না।
প্রাইস না জেনে আমরা নিচ্ছি। সো যতই প্রাইস হয় আমরা নেবো এটা, কারণ এটা ফাইনালি পারফেক্ট শু পাইছে আম্মু। পারফেক্ট শু, সিন্ডারেলার পারফেক্ট শু।
এই যে আরেকটা ফুল দেখছেন, এই আপনারা দেখেন আরেকটা ফুল।
আল্লাহ, এত অনেক বড়।
ও মাই গড,
This is huge.
কেমন দেখেন। ও এটা মেয়েদের কিন্তু
আন্টার্কটিকার জন্য এটা। হ্যাঁ, আমি মেয়েদের সেকশনে খুঁজছি পারফেক্ট শু, ফাইনালি পাইছি, সো হ্যাপি.
অনেক চকলেট। এই তো, এটা কি চকলেট নাকি লিপস্টিক কি এটা? ইয়া, এখানে আরো দেওয়া আছে কত লিপ লাইনার। শুনে দাঁড়াই আছি, পে করবো দেখে, রিসিপশনে পে করবো তাই। হুম, দাও।
Okay, so
finally আমরা জুতা নিয়ে নিচ্ছি এই দুইটা। দেখেন সুন্দর সুন্দর গিফটের জন্য। হ্যাঁ গিফট সেট অনেক সুন্দর। হ্যাঁ
necklace and then earrings and a ring. Beautiful.
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর বক্স গুলো সুন্দর। হ্যাঁ নাইস,
Yeah, I like
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে
হ্যাঁ, এই বক্সগুলো কিউট অনেক, গোল গোল। এরকম বন্ধ করলে এরকম গোল আর খুললে এরকম।
হ্যাঁ,
বক্সগুলো আরো সুন্দর।
এটা সিক্সটিন পাউন্ড করে একটা। হ্যাঁ, এটা দূর থেকে তুলিয়ে দেখো। আর এখানে সব ব্যাগ সেকশন, এখানে অনেক ধরনের ব্যাগ থাকে।
ব্যাগ দেখে দেখেও এত অপশন, বাট আমাদের পছন্দ হয় না তবুও।
না,
দেখি ওইটা দেখি, এমনি দেখছি,
এই এটা এটা পছন্দ কর, এটা।
পছন্দ করে তো উল্টাবো কোনো জায়গায় নিয়ে যাই।
এই যে একটা দেখো, এটা মনে হচ্ছে না কি। হ্যাঁ,
অনেকগুলো অপশন, বাট পছন্দের মতো কোনো কিছু আর কি আমি পাই না, এটাই প্রবলেম।
টেনিস বলও খেলতেছে সবাই। হ্যাঁ,
হ্যাঁ, পিছনে টেনিস খেলার জায়গা আছে। ওটা টেনিস বলে কি আম্মু? টেবিল টেনিস। হ্যাঁ, টেবিল টেনিস বলে।
টেবিল টেনিস। হুম।
আর ওখানে দেখো ওইটা।
কি যেন বলে এটার নাম,
বাংলায় বলে ডাবা। এই যে দেখেন এখানে ডাবা খেলতেছে।
চেক বোর্ড দিয়ে চেকমেট করে
হ্যাঁ, এই যে কত বড় জায়গা, ওই যে দেখেন খেলতেছে।
সবাই চলে এভাবে। হ্যাঁ
ওকে, দেখছেন ডাবা খেলতেছে।
হুম, বড় লাইফ সাইজ, বড় সাইজের সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকদিন আর কি যেবারই আসি সেইবারই দেখি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসলে অনেক ঠান্ডা আজকে, সো আমি আজকে দোকান বন্ধ করে আর তানজিলা ও কাজ কাজ থেকে আসছে, এখন টু ডিগ্রি চলে।
হ্যাঁ অনেক ঠান্ডা। টু ডিগ্রি এখন, টু ডিগ্রি অনেক।
এখন মনে হয় আটটা বাজতে গেছে না রাত, সন্ধ্যা, ও নয়টা বেজে গেছে রাত।
হ্যাঁ হ্যাঁ আটটা নো নয়টা বাজতে গেছে। ও আমরা তো অনেকক্ষণ চলে আসি।
সো আমরা ভাবলাম যে একটু, আমরা আসলে আসছিলাম স্ট্রাটফোর্ডে, বুটসে গেলাম, তারপরে টিকে ম্যাক্সে গেছি। আমি কিছু জুতা দেখবো, তাই আসলে জুতা দেখছি মেলেই না, আমার সাইজ থেকে দুই সাইজ বড় নিছি, তারপরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ ভিতরে তো ফোম, মানে কি বলে এটারে,
দুই সাইজ না তিন সাইজ উপরে কিছু ভিতরে আর কি ওই ইনসুলেশন দেওয়া আর কি পশম পশম এগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ মানে পশম পশম আর কি, এই জন্য একটা দেখে দেখে পছন্দ করে তারপরে যেই নিছি।
হ্যাঁ
সো আসলে ভালোই লাগছে।
এটা আর কি উইন্টার বুটস না আম্মু।
তো হ্যাঁ, সো আমাদের এই মিনি শপিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।
হ্যাঁ
আর এভাবে যদি আপনারা Shopping video চান অবশ্যই আমরা কাজের মধ্যে মধ্যে আপনাদের হ্যাপি করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ যাচ্ছি এখন। ওকে, ওয়েস্টফিল্ড কি ফেলায় আমরা এখন বেরিয়ে যাচ্ছি, একটা লম্বা ব্রিজ, আর এই লম্বা ব্রিজ দিয়ে আমরা হাঁটছি। নিচে হলো ট্রেন স্টেশন।
জুতাটার দাম কত নিল জানেন? আঠাশ পাউন্ড, টোয়েন্টি এইট পাউন্ড, মানে টোয়েন্টি এইট পাউন্ড বাংলাদেশি টাকা কত হয়? যেমন এখন বাংলাদেশে একশো ষাট টাকাই ধরেন, একশো ষাট টাকায় যদি ওয়ান পাউন্ডে হয় তাহলে হিসেব করলে কত হয় জানাচ্ছি। বাংলা টাকা চার হাজার পঞ্চাশ টাকার মতো। এবার বুঝলেন। সো আমরা যদি এই লন্ডনের টাকার সাথে বাংলা হিসেব করি হবে হবে না। সো এই যে দেখেন আমরা একটু লিফটেতে নামতাম, বাট আপনাদের দেখানোর জন্য এই যে নামছি, দেন কত সুন্দর সিনারি। এই যে দেখেন, এই যে দেখেন আমরা এখন স্টার্টফোর্ডে কত রাত।
হ্যাঁ, পিছনে হলো পুরোনো মার্কেট স্ট্রাটফোর্ডের, আর সামনে হলো ওয়েস্টফিল্ড স্ট্রাটফোর্ড।
এই যে সামনে হচ্ছে সিঁড়িতে উঠে ওয়েস্টফিল্ড, এই যে কত সুন্দর জায়গা এটা। যে জায়গাটা আসলে আসলে ভালো লাগে অনেক।
হ্যাঁ
এই যে দেখেন নিচে কত সুন্দর।
হ্যাঁ এগুলো এই যে বাসের স্টেশন এখানে।
আর এই ছাতাটা লাগে একদম সৌদি আরবের মতো, যেমন বাংলাদেশের রামপুরা স্টেশন যেমন, একদম দেখতে তেমনই।
হ্যাঁ
আর সৌদি আরবের ছাতার মতো লাগে, বাট সৌদি আরবের ছাতার সাথে তো আর হবে না। তারপর
হ্যাঁ ওরকম টাইপের লাগে।
হ্যাঁ,
উল্টা কথা।
সো আজকের মতো আমরা রেখে দিই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আর মা মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আর সবাই লাইক শেয়ার কমেন্টও করবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই কমেন্ট সরি ফলো দিবেন, শেয়ার করে দিবেন।
ফেসবুক থেকে ফলো করতে ভুলবেন না। হ্যাঁ,
তারপরে যদি ইউটিউব থেকে দেখেন তো সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। অ্যান্ড টিকটক থেকে অলসো দেখলে ফলো করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন।
ফলো করবেন আমাদের।
আমরা কত ভালো ভালো জিনিস দেখাই আপনাদের।
হ্যাঁ, আমরা আনন্দ করি, আপনাদেরও দেখাই।
হ্যাঁ,
সো আমাদের মা মেয়ের ঘোরাঘুরি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং and I'll see you in the next vlog.
Bye bye, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, টাটা।